আচ্ছা,
কম মডেলের খাট দেখে এখান থেকে দেখান। এটার প্রাইস হচ্ছে যে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। কি বলেন ভাই?
এক পিসে আছে, যে আগে আসবেন সে পাবেন মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
ছয় ফিট বাই সাত ফিট টাকা,
ভিডিওতে পঁয়ত্রিশশো টাকা পড়ার টেবিল, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পড়ার টেবিল দিয়ে মেলামাইন করে
পঁয়ত্রিশশো টাকায় মেলামাইন বোর্ডে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে ভাই।
অবশ্যই আছে। এটার প্রাইস হচ্ছে ওয়ার্ডরোব, যে কোনো ওয়ার্ডরোব ডিজাইন দিবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যে কোনো ডিজাইন।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র দশ দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটা দেখেন, ভ্যানিটি টাইপস, দশ হাজার
টুল দিয়ে দিব দশ হাজার পাঁচশো টাকা। প্রবাসী ভাই হইলে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
প্রবাসী ভাইদের জন্য। আচ্ছা,
তারপর এই যে একটা মেরুন কালারের মধ্যে একটা কালার আছে, কতটা স্মুথ ডিজাইন ভাই একটু দেখেন।
দেখেন ডিজাইনটা,
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ। টেম্পার গ্লাস নাকি ভাই এটা?
টেম্পার গ্লাস ভাঙবে না এগুলা, এগুলোর উপর দাঁড়াতে পারবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
ছয় চেয়ারের
এর সাথে একটা খাট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এর সাথে একটি খাট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন?
আচ্ছা
আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আবার একটি নতুন স্পেশাল আপনার হচ্ছে যে স্পেশাল স্পেশাল কালেকশন নিয়ে আমরা হাজির হয়ে গিয়েছি। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে যে মাত্র মাত্র পাঁচ হাজার টাকায় খাট, মাত্র সাত হাজার টাকায় সোফা, তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় পরের টেবিল, চার হাজার টাকায় ড্রেসিং টেবিল থাকবে আজকের ভিডিওতে।
আচ্ছা, একবারে নিউ কালেকশন।
ইনশাল্লাহ আজকে নিউ কালেকশন দেখাবো। আজকে একবার শর্ট টাইম একটা ভিডিও করবো।
আচ্ছা
ভিডিওটা আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Abir Vlogs এর সাবস্ক্রাইবারদের আপনারা হচ্ছে যে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিলে নতুন নতুন আরো স্পেশাল ভিডিও পাবেন আমাদের।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি এই শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
এটা হচ্ছে দাউদকান্দি কুমিল্লা, আমাদের এই শোরুমের লোকেশন দাউদকান্দি কুমিল্লা গৌরীপুরে অবস্থিত। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সময় ফার্নিচার গুলো পারচেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন?
আহ শুরুতে আজকে ভাই আমরা আমরা হচ্ছে যে দেখাবো কি দেখাই আজকে ডাইনিং টেবিল দিয়ে শুরু করি।
ডাইনিং টেবিল, এই যে এই পাশে ছয় চেয়ারের
জি, প্রথমে একটা ডাইনিং টেবিল দেখা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল গুলো মেহগনি কাঠের পায়া, টেন মিলি গ্লাস ইউজ করেছি।
মেহগনি কাঠের,
ডিজাইন আছে
এই যে একটি ডিজাইন শাটার মডেল যেটা, এই যে আরেকটি শাটার মডেল।
ডিজাইন, মডেল ডিজাইন, কোথায় এর পাশে চাকা মডেল ডিজাইন, এই যে ওগুলোর উপর গ্লাস হবে, টেন মিলি গ্লাস দিয়ে দিব আমরা।
আচ্ছা, চাক্কা মডেল, ডিজাইন গুলো দেখেন। আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল থাকতেছে।
ওকে, তো আজকের ভিডিওতে আমরা দেখতে পাচ্ছেন এই যে আমরা আপনি এগুলো কিন্তু দিয়ে দেখেন।
কিছু সোফার কালেকশন
আজকের ভিডিওতে আমরা মাত্র মাত্র সাত হাজার টাকায় সোফা সেট দেখাবো।
সাত হাজার টাকায়।
জি, এই সোফাগুলো আছে, স্কিপ করবেন না ভিডিওটা।
আচ্ছা, এই যে সোফা
এবং আজকের ভিডিওতে মাত্র পাঁচ হাজার টাকায় খাট দেখাবো।
পাঁচ হাজার টাকায়।
জি, এই খাটের প্রাইস হচ্ছে, আমরা এটা দিয়ে শুরু করি, মাত্র বিশ হাজার পাঁচশো ফুল বক্স।
আচ্ছা,
হ্যাঁ, এটা কালার আছে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ ফুল বক্স, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটি, এটাও বিশ হাজার পাঁচশো। আচ্ছা, কালার গুলো ইউনিক ডিজাইন।
এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন আপনারা, এটার প্রাইস হচ্ছে যে মাত্র একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা,
প্রাইস হচ্ছে যে একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব আমরা মাত্র বিশ হাজার পাঁচশো
বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফুল বক্স, এই যে এই সাইড আরেকটি ফুল বক্স,
ফুল বক্স। এটার প্রাইস হচ্ছে যে একেবারে রিজনেবল প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো।
এটাও বিশ হাজার পাঁচশো,
এটার প্রাইস বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো টাকা বেরো দেখেন।
বিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো ফুল বক্স।
আঠারো হাজার পাঁচশো টাকা।
হচ্ছে বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে, আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না আমাদের, ঠিক আছে?
বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই খাটগুলো ডেলিভারি চার্জ, এই পাশে একটা খাট আছে মাত্র বিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
এটাও আচ্ছা বিশ হাজার পাঁচশো,
জি, বিশ হাজার পাঁচশো। এই পাশে একটা খাট আছে আঠারো হাজার পাঁচশো, এটাও আঠারো হাজার পাঁচশো, এটাও আপনার হচ্ছে মাত্র বিশ হাজার।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা। আচ্ছা,
আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখে আসি।
এই যে সাইডে দেখছিলাম হোয়াইট কালার কিছু
একটা খাট মাত্র বিশ হাজার পাঁচশো ফুল বক্সটা, হ্যাঁ, এটার প্রাইস বিশ হাজার পাঁচশো ফুল বক্স, এটার প্রাইস বিশ হাজার পাঁচশো ফুল বক্স, এটার প্রাইস বিশ হাজার পাঁচশো, এর পরেরটা আঠারো হাজার পাঁচশো।
ফুল বক্স। আচ্ছা, জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন। আচ্ছা, এটা আঠারো হাজার পাঁচশো স্কোয়ারেরটা।
জি জি, মাঝখানে এর পরেরটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, গোল্ডেনটা বিশ হাজার পাঁচশো,
আচ্ছা, এখন এই যে আমরা একটু এই পাশে আসুন ভাই, দেখা যায় আমাদের কাছে। এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, আসলে বাইশ হাজার পাঁচশো টাকা এটা।
বাইশ হাজার পাঁচশো টাকা। এটা
এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
বিশ হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটি খাট।
জি, তারপর হচ্ছে আমরা এই যে এই পাশে একটা এটার মধ্যে মেরুন কালার আছে, একটু দেখেন ভাই, বিশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, ডিফারেন্ট কালার, এই যে বাইশ হাজার পাঁচশো
এই পাশে একটা আছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
পাঁচশো টাকা। একবারে দেখেন কত সুন্দর লাগবে মডেলে।
আগে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। আচ্ছা, আমরা কি কম বাজেটের খাট দেখাবো আমাদের দর্শকদের?
আচ্ছা,
কম বাজেটের এই যে এগুলো একটু দেখাইতেন ভাই। বিশ হাজার পাঁচশো টাকা এটা, এটাও বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা,
এই যে এই পাশে একটা আছে, এটা পাঁচশো, পাঁচশো, এটা বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এক পিস আছে ভাই, বেচা হয়ে গেলে আর পাবেন না। এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি।
এই যে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, এটার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো, এটার প্রাইস বাইশ হাজার পাঁচশো,
আচ্ছা, এই যে একটি ষোলো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। খাটগুলো দেখেন এত সুন্দর সুন্দর, বাইশ হাজার পাঁচশো।
এটার প্রাইস বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা,
একটু দেখাই দিই আমাদের দর্শকদের, আপনি একটু এই পাশে আসেন এবার, এই যে এই পাশে আসেন, এই পাশে। এটার প্রাইস বলে দিছি প্রথমে, এই যে স্ট্যান্ডার্ড মডেলের খাট, এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো, এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো, এটার প্রাইস ষোলো হাজার পাঁচশো, জি, এটার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো, জি, এটার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, খাটগুলো দেখেন, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আমাদের কাছে এই যে শোকেস পাবেন, এগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
আমাদের কাছে অর্ডার করলে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।